সুমনদার কাছে আসি। সুমনদা, এরই মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা বক্তব্য অত্যন্ত ইন্টারেস্টিং, যেখানে তিনি বলছেন যে স্টেটের আইডেন্টিটি বদলে যেতে পারে, এমন আশঙ্কা প্রকাশ করছেন। এটা কতটা সিগনিফিক্যান্ট?
মুভি, এই প্রশ্নটায় আসার আগে আমি দুটো জিনিস বলি।
প্লিজ
অ্যাকচুয়ালি আজকের অনুষ্ঠানটায় আমাদের কাউকে আপনার না ডাকলেও হতো, শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের বাইট আর শান্তনুদার বক্তব্য, আর মাঝে আপনি যদি সূত্রধরের কাজ করতেন তাহলেই হয়ে যেত। কারণ বাকি সব বিরোধীরা যা যা বলবে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে একাই সব বলে দিয়েছেন। First point. The second most important point, যে আপনার প্রতিনিধি সুতপা সেন যেটা দিয়ে শেষ করলেন, যে যখন মানে কতক্ষণের মধ্যে যাদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ তুলেছেন, নাম করে করে বলেছেন, এরকম না উনি নাম করে বলেননি, তারা কত দ্রুত নিজেদের পদ থেকে সরে যাবে। The second most important point. And third and fourth important point, উনি আরও দুটো জিনিস বলেছেন। এক হচ্ছে যে যেসব আমলারা টাকা তোলে তাদের জন্য একটা কমিটি তৈরি হবে, যে কমিটির মাথায় চিফ সেক্রেটারি, ডিজিপি ইত্যাদি থাকবে। অর্থাৎ উনি আমলাদেরও নাম করে বলে দিয়েছেন যে তোমরা টাকা তোলো, আমি এবার সেটা নজরদারি করব। এবং টেন্ডারটা উনি বলে দিয়েছেন। এরপরে যদি বাংলা সংস্কৃতির আপনি যে আপনার যেটা মূল প্রশ্ন, এই চারটে পয়েন্টকে বলার পর যদি আমি বলি, এটা তো সুজিত বোস বা গৌতম দেব বা যেটা সুতপা বললেন, বিভিন্ন পুরসভার যারা দায়িত্বে এবং যাদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম করে করে বলেছেন যে তুমি লোক বসিয়েছো, তারা বলবেন যে তারা কেন বাংলার সংস্কৃতিকে নষ্ট করে দেওয়ার, অর্থাৎ বাংলার বাইরে থেকে লোক এনে হয়তো আপনার সেক্টর ফাইভে বসিয়েছেন বা হয়তো নিউ টাউনে বসিয়েছেন। আমার মনে হয়, আমি আবার প্রথম কথাটায় ফিরে যাচ্ছি, আপনার কাউকে দরকারই নেই মৌপি আজকে, আপনি শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের বাইকটা বাজান আর নিজে শান্তনুদাকে জিজ্ঞেস করুন যে এরা কবে সরছেন বা এদের কবে সরানো হচ্ছে। এর বাইরে আর কিছু আলোচনার নেই, কারণ উনি বলে দিয়েছেন কাদেরকে সরানো উচিত, এর বাইরে কি আর কিছু বক্তব্য আছে?
শান্তনুদা।
তা সুমনবাবু, আমি আবার আপনাকে একটা কথা বলবো, আমি একই, আপনিও যেরকম একই কথা বলছেন আমিও একই কথা বলবো। আজকে বাংলায় এর আগে কোনো মুখ্যমন্ত্রীকে দেখেছেন তার দলের মন্ত্রী বা তার তার সরকারের প্রশাসকদের বিরুদ্ধে এরকম খুলেআম অন ক্যামেরা তাদেরকে তিরস্কার করতে, তাদের ব্যর্থতা বা তাদের খামতির জন্য?
না, আমার এখানে একটা বক্তব্য আছে, এক সেকেন্ড। শান্তনুদা, আপনি যেমন এই কথাটা বলছেন, এখানে দুটো জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। এই কথাটা আজকে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলছেন, যখন এই ইন্ট্রসপেকশনটা, এক সেকেন্ড সুমন আমি আসছি, সে এই ইন্ট্রসপেকশনটা যখন করছেন কোন সময়ে, যখন সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে উনত্রিশটা আসন পাওয়া সত্ত্বেও আরবান এলাকা, বিভিন্ন মিউনিসিপ্যালিটি এলাকা, সেখানে আপনাদের একটা কাঁটা থেকে গেছে, নাম্বার ওয়ান।
মৌপি, আমি
নাম্বার টু, মমতা বন্দ্যোপাধ্যায়ের দুটো বক্তব্য আজকে অত্যন্ত ইঙ্গিতবহ। এক, তিনি বলছেন যে জমি মাফিয়া ইত্যাদিদের প্রসঙ্গে একটা চক্র তৈরি হয়েছে এবং তারা বিজেপিকে ভোট দিচ্ছে।
দুই হচ্ছে যেটা আমরা আগেই বললাম যে গরু কয়লার টাকা খায় বিজেপি, টাকা যায় পুলিশের মাধ্যমে। যখন আপনি এই গ্লোরিফিকেশনের পথে যাচ্ছেন যে এইভাবে নিজেদের অ্যাডমিনিস্ট্রেশন সম্পর্কে বার্তা দেওয়া, তখন তো এগুলোও মনে রাখতে হবে যে তাহলে এতদিন এগুলো চলে আসছিল কেন? আজকে কি বিজেপি মিউনিসিপ্যালিটি এলাকায় কিছু ভোট পাওয়ায় নাম্বার ওয়ান, বা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো গরু কয়লার টাকার একাংশ বিজেপির কাছে যাওয়ায়, অথবা কোট আনকোট ল্যান্ড মাফিয়ারা তারা বিজেপিকে ভোট দেওয়ায়, তার জন্যই বক্তব্য আজকে।
মৌপিয়া দেবী, এবার আপনি এক মিনিট বিশ্রাম নিন, আমি এক মিনিটে আপনার উত্তর দিয়ে দেবো। প্রথম কথা, মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারেন যে সরকারি জায়গা কেউ দখল করে রাখলে ঘাড় ধাক্কা দিয়ে ফেলে বার করে দাও। দ্বিতীয়ত, গরু এবং কয়লার টাকা আজকে বর্ডার সিকিউরিটি ফোর্স বর্ডার পাহারা দেয়, আজকে কলিয়ারি বেল পাহারা দেয় সিআইএসএফ, এটা দুটোই কেন্দ্রীয় সংস্থার অন্তর্গত। তিন নম্বর, আজকে mamata banerjee এই ধরনের কথা বলছেন। এই মুহূর্তে দেশের মধ্যে সবথেকে চর্চিত বিষয় হচ্ছে শিক্ষা দুর্নীতি। এনডিএ সরকার, নতুন প্রধানমন্ত্রী আজকে শপথ নিয়েছেন, প্রধানমন্ত্রীর হিম্মত হবে অন ক্যামেরা বলতে যে আমার শিক্ষামন্ত্রী এত বড় দুর্নীতি করেছে, আমি একে রেহাই করব না?
শিক্ষামন্ত্রী নিজেই বলছেন, বলবে শিক্ষামন্ত্রী তুলে ঢুকিয়ে
বা জেপি নাড্ডার ক্ষমতা হবে যে ধর্মেন্দ্র প্রধানকে দল থেকে সরিয়ে দিতে?
এক সেকেন্ড বলতে দাও, বলতে দাও,
দিয়েছে।
বিজেপির প্রতিনিধিকে জিজ্ঞাসা করুন এই কথা।
বলতে দাও।
জিজ্ঞাসা, আমি উত্তর দেবো,
এই যে এবার দিচ্ছি শঙ্কু। এবং একই সঙ্গে বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যে কথাটা বললেন খুব ইন্টারেস্টিং, যে স্টেটের আইডেন্টিটি বদলে যাচ্ছে।
বলবো। শুনুন, প্রথম কথা হচ্ছে যে আমি এক লাইনে শান্তনুদাকে বলবো যে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী নিজে যা অ্যাকশন নিয়েছেন, হ্যাঁ, প্রধান প্রথমত যে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী নিজে যা ব্যবস্থা নিয়েছেন, তারপর আর ব্যবস্থা নেওয়ার কিছু দরকার নেই।
না, তুমি এক লাইনে কথা শেষ করতে পারো?
ওই শঙ্কুর এক লাইনের বক্তব্যের মতো,
আপনাদের মতো পার্থবাবুকে বাঁচাননি,
কি ব্যবস্থা নিয়েছে একটু বলে দিন না, সবাই জানতে চায়।
শঙ্কুর এক লাইনের বক্তব্যের মতো।
হ্যাঁ, অনেক কাজ হয়েছে, ডিজিকে সরিয়েছে, আইন এনেছে, হ্যাঁ, পার্থবাবুর মতো খাটের তলায় টাকা লুকিয়ে রাখেনি।
ওই ডিজি ডিজিকে সরিয়ে দিয়েছে, সেটাই ওই ডিজিকে সরিয়ে দিয়েছে, ডিজিকে সরিয়ে দিয়েছে, হ্যাঁ আইন এনেছে। আইনটা কতদিন আগে ছিল, এখন কেন
যে কোনো
আরে
চালু হলো?
তদন্ত বুকের পাটার
এখন কেন
পুরোটাই বিজেপি যুক্ত, টাকা
মতো সামনে বলেছে,
চালু হলো?
লুকিয়ে রাখা দরকার আছে,
ফেস করুন।
আরে ভাই,
লুকোবে কে?
সিপিএম বলবে,
মামার তদন্ত করবে মাসি,
লুকিয়ে লুকিয়ে রাখবে কে?
সিপিএম বলবে চোরেদের
সিপিএমই তো বলবে।
মামার
মন্ত্রিসভা জ্বালাতে না, বড় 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 বড়।
সিপিএম এর বক্তব্য কি?
মৌপিয়া দেবী
আচ্ছা,
সিপিএমই তো বলবে, আর কে বলবে?
মামার তদন্ত করবে মাসি।
এবার আপনার বিষয় আসবো না, তাই জন্য এসব বলছেন তো।
কোনোদিন মামা মাসি মামাকে ধরবে?
বলছি এই রেগুলেশনে থাকবেন, আজকে আলোচনা হবে তো, যাতে আপনার বিষয় না ঢুকতে পারি। শুনুন, আপনাকে একটা কথা বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যা বলেছেন তারপর উচিত ববি হাকিমের রেজিগনেশন পাঠিয়ে দেওয়া। উনি একাধারে পুরমন্ত্রী, একাধারে মেয়র।
সুমনদা কিছু বলতে চাইছিলাম, আমি সুমনদার কাছে আসি।
কবে রেজিগনেশন দেবেন ববিদা?
সুমনদা আসবো, সুমনদা প্লিজ স্যার।
দেখুন, আমি শঙ্কুর মতো কোনো নাম নিচ্ছি না মৌপিয়া, কিন্তু শান্তনুবাবু যা বলছেন আমিও বিশ্বাস করি যে মমতা বন্দ্যোপাধ্যায় এটা পারেন। কিন্তু আজকাল তো আমরা প্রায়শই ইন্ডিয়া ব্লকে যেহেতু তৃণমূল আছে, নেহেরু বা ইন্দিরা গান্ধীর উদাহরণ দিই, নেহেরুর মন্ত্রিসভায় যদি এরকমভাবে প্রাইম মিনিস্টার মন্ত্রীদের সমালোচনা করতেন, তারপর সেই মন্ত্রী পদত্যাগ না করে ঘর থেকে বেরোতেন বা ইন্দিরা গান্ধীর ঘরে হতো?
যাদের নাম করে উনি তো পুরসভার করে মানে লুকোছাপি করে বলেননি, Mamata Bandyopadhyay was so specific. তিনি এরপরে সেই মন্ত্রী, সেই পুরসভার চেয়ারম্যানরা যদি পদত্যাগ আজ রাতের মধ্যে না করেন তাহলে ধরে নিতে হবে যে এই দলটায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা আর শোনা হচ্ছে না, অথবা এদের মানে মানে সত্যি কথা মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন যে এদের চামড়া এতই মোটা হয়ে গেছে বা লোভ এতই বেড়ে গেছে যেটা কিছুতেই থামছে না।
কলকাতা ফুটবলের কুর্সি কার দখলে? তিন প্রধান নাকি নতুন কোনো ডার্ক হর্স? তিন মাসের জমজমাট ফুটবল যুদ্ধ, বাঙালির ফুটবল আবেগ, কে হাসবে শেষ হাসি? চোখ রাখুন Zee চব্বিশ ঘন্টায় পঁচিশে জুন থেকে।